হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি ফিরে এসেছি আপনাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে। আজ গ্রামে বোনের বাড়িতে গিয়ে হান্ডি মটন বানালো মা। ঘরে থাকা সাধারণ বাটা মশলা দিয়ে মাটির উনুনে কাঠের জালে রান্না করা হলো এই হান্ডি মাটন। মায়ের হাতের এই হান্ডি মাটন খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। সামনেই জানুয়ারি মাস, আর আমরা কম বেশি সকলেই কিন্তু এই জানুয়ারি মাসে বাইরে রান্না করে একটু খাওয়া দাওয়া করি। তো আপনারা চাইলে এইভাবে হান্ডি মাটনটা তৈরি করে নিতে পারেন। আবার আপনারা চাইলে বাড়িতেও গ্যাসের চুলায় এই হান্ডি মাটন বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। এই বাটির মধ্যে নিয়েছি দু কেজি মাটন। মাটন ধুয়ে পরিষ্কার করে চর্বিটাকে আলাদা করে রেখেছি। এখানে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দুভাগ করে কেটে ধুয়ে রেখেছি। এখানে নিয়েছি অল্প একটু জয়িত্রী, দুটো থেতো করা এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি স্টিক। আর নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি জিরে ধনে আর শুকনো লঙ্কা দিয়ে বাটা মশলা। আর বাকি উপকরণগুলি রান্না করার সময় বলে দেব। এদিকে উনানের উপর কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। আর তেল গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিয়েছি চারটে তেজপাতা, সঙ্গে দিয়ে দিয়েছি কিছু গোটা মশলা। এবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আলু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছে, এতে করে পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। মাংসের মধ্যে যে চর্বিগুলো ছিল সেই চর্বিগুলো এখন আমি আলাদা করে রেখে দিচ্ছি। সমস্ত খাসির মাংস অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছে। খাসির মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টু স্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে খাসির মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কড়াইয়ের নিচে যেন কোনো মতে ধরে না যায়। মাংসের মধ্যে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে তেলের ওপরে মাংসটাকে প্রায় পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছে। এতে করে মাংসের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। মাংসটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে তিন চামচ জিরে ধনে আর শুকনো লঙ্কা বাটা, সঙ্গে আরও দিয়ে দিচ্ছে চার চামচ মতো আদা রসুন বাটা। আবারও সমস্ত উপকরণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মাংসের সঙ্গে মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও আধ ঘন্টার মতো এইভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এতে করে মটনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর মটন থেকে তেল ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছেন প্রায় আধ ঘন্টার মতো খাসির মাংসটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চর্বিগুলো, যেগুলো প্রথমেই মাংস থেকে আলাদা করে রাখা হয়েছিল। চর্বিগুলো যদি প্রথমেই দেওয়া হতো তাহলে এখন পর্যন্ত প্রায় চর্বিগুলো গলে যেত। তাই মাংসটা কষিয়ে নেওয়ার পরে চর্বিটা দেওয়া হলো। এতে করে চর্বিগুলো প্রায় গোটা গোটা থেকে যাবে আর গলে যাওয়ার ভয় থাকবে না। আবারও সমস্ত উপকরণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিতে হবে আর আরও এক মিনিট মতো মাটনটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চর্বিগুলো দেওয়ার পর প্রায় এক মিনিট মতো কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে পর্যাপ্ত জল। এখানে মা দিয়ে দিচ্ছে নর্মাল জল, আর আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। মা কড়াইয়ের মধ্যে জলটা দিয়ে মাপ করে নিচ্ছে যাতে খাসির মাংসের মধ্যে জলটা খুব বেশি না হয়ে যায়। মা কড়াই ভর্তি করে মাংসগুলোকে ডুবিয়ে জল দিয়ে দিয়েছে। খুব সাধারণভাবে অল্প তেল মশলা দিয়ে মায়ের হাতে এই মটন রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যেহেতু কড়াইটা ছোট আর মটনটা হাঁড়িতে বানানো হবে, তার জন্য অল্প অল্প করে মাংসগুলোকে হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। যদি আপনাদের মাটন কম থাকে কিংবা কড়াইটা বড় থাকে তাহলে আপনারা কড়াইয়েই কিন্তু রান্নাটা করে নিতে পারেন। অল্প অল্প করে কড়াই থেকে বেশ কিছুটা মাংস হাঁড়ির মধ্যে তুলে নিয়েছে। এখন বাকি ঝোল আর মাংসটা হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছে। এখন কড়াইটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছে। হাঁড়ির মাংসটাকে আবারও একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছে। যেহেতু মা আজ খাসির মাংস ম্যারিনেট ছাড়াই রান্না করছে আর প্রেসার কুকারও ব্যবহার করেনি, তাই আঁচটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে হাঁড়ির মাংস প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তাহলে ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন খাসির মাংস ঝোলটাও দেখতে কতটা সুন্দর হয়েছে।
এখন অল্প গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মায়ের হাতে হান্ডি মটনের রেসিপি।
আর এই মায়ের হাতে হান্ডি মটন খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে এই হান্ডি মটন পরিবেশন করার পালা। মায়ের হাতে এই হান্ডি মটনের সুগন্ধে আমাদের ফ্যামিলির সকল বাচ্চারা আসন পেতে বসে গেছে। জানি না থাম্বনেলের ছবি নিতে পারবো কিনা। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।